করছেন সূরা তাওবার 18 নম্বর আয়াতে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর ঘরসমূহ আবাদ করবে তারা, মসজিদ, আল্লাহর মসজিদগুলো আবাদ করবে তারা, পরিচালনা করবে তারা, দেখাশোনা করবে তারা। 1 নম্বর গুণ, মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহকে যে বিশ্বাস করে সে আস্তিক, আল্লাহকে যে বিশ্বাস করে না সে নাস্তিক। নাস্তিক কখনো মসজিদ কমিটির কোনো ধরনের একটা পদ পাওয়ার যোগ্যতা রাখে না। 2 নম্বর, ওয়ালিয়াউমিল আখির, যে পরকালকে বিশ্বাস করে। 3 নম্বর, ওয়া আকামাস সালাত, যে বা যারা সালাত কায়েম করে, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে ব্যক্তি মসজিদ কমিটির সদস্য হতে পারবে। কিন্তু যে সালাত আদায় করে না সে মসজিদ কমিটির সদস্য হতে পারবে না। 4 নম্বর অংশটা খুব গুরুত্বপূর্ণ, ওয়া আতাউজ যাকাতা, যারা যাকাত আদায় করে। 5টা গুণ, আল্লাহর উপর ঈমান, পরকালের উপর ঈমান, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা, আর হলো যাকাত আদায় করা। এই 4টা গুণ যাদের আছে এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় এই 4টা গুণ যাদের মধ্যে আছে তারা অবশ্যই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে হেদায়েত পেতে হলে এই 4টা জিনিস আপনাকে লাগবেই। আল্লাহর উপর ঈমান লাগবে, পরকালের উপর ঈমান লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আর যাকাত আদায় করতে হবে। 4টা গুণ আমাদের দরকার, শুধুমাত্র কি মসজিদ কমিটির সদস্য হওয়ার জন্য না মুসলিম হওয়ার জন্য? কমিটির দায়িত্ব পাই বা নাই পাই, আমার এই 4টা গুণ তো অবশ্যই লাগবে। প্রিয় ভাইয়েরা, এবারে 4 গুণ দিয়ে পরীক্ষা করেন তো, এই বাংলাদেশের অসংখ্য মসজিদ কমিটির সদস্য যিনি সালাত আদায় করেন না, কমিটিতে দিয়ে রাখছেন। কারণ কি? মসজিদ নির্মাণ করার সময় তার থেকে বড় অঙ্কের একটা টাকা পাওয়া যায়। এই ধরনের লোক যে মসজিদের দায়িত্বে থাকবে, সে মসজিদ থেকে হেদায়েত আশা করা যায়? কখনোই না। এমন লোককে কমিটিতে নিযুক্ত করে রাখা হয়েছে যার ইনকাম স্পষ্ট হারামের সাথে সংশ্লিষ্ট, সুদের ব্যবসা করে, সেই ব্যক্তিকে কমিটির উচ্চ পদস্থ স্থানে বসিয়ে রাখা হয়েছে। কারণ কি? তার থেকে বড় ধরনের আর্থিক একটা সহায়তা পাওয়া যাবে। এজন্য আপনাকে এবং আমাকে এ বিষয়ে খুব বেশি সচেতন থাকতে হবে। মসজিদ পাকা করা শর্ত নয়, বরং মসজিদে যে ইবাদত হবে সেটা অবশ্যই হতে হবে শিরিক মুক্ত, অবশ্যই হতে হবে বেদাত মুক্ত। শিরিক আর বেদাত মুক্ত ইবাদত যদি সনের গড়ে হয়, আল্লাহ কবুল করবেন না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সহিহ বুখারীতে হাদিস এখনো জ্বলন্ত আছে। বৃষ্টি হলো, উপরে ছাদটা ছিল খেজুর পাড়া ছানি, পানি টপকা টপকা পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করলেন, সেজদাটা পড়লেন কাদা মাটির উপরে। কিসের উপর সেজদা করেছেন? কাদা মাটির উপরে। তা মসজিদ পাকা ছিল না কাঁচা ছিল? কি বোঝা যায় হাদিস? তাদের মসজিদ ছিল কাঁচা, কিন্তু ঈমান 100-এ 100 পাকা। আমাদের মসজিদগুলো ভিতরেও টাইলস, বাইরেও টাইলস, টয়লেটেও টাইলস, ঈমান শূন্য। ঈমান কি শূন্য? খুব মনোযোগ দিয়ে শুনুন। মানে 1 কোটি টাকা খরচ করে মসজিদ নির্মাণ করা হয়েছে, ভিতরে বাইরে সব জায়গায় মার্বেল পাথর দিয়ে বসানো হয়েছে, ইমাম ডিসকোয়ালিফাই। যখন মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেন তখন হয়তো ওনার পীরের একটা গল্প বলেন, না হলে বাইজিদ বোস্তামির গল্প, না হলে ওই যে মঈনুদ্দিন চিশতির গল্প, আর না হলে কোনো জায়গায় ওই মাছ হেঁটে যাওয়ার গল্প, আর না রান্না করা একটা মাছ সেটা আবার জীবিত হওয়ার গল্প, যেগুলো অবাস্তব অসম্ভব গল্প তার মুখ থেকে শ্রবণ করা হয়। জনগণ হেদায়েত কোথা থেকে পাবে? হেদায়েত শূন্য বয়ান। প্রিয় ভাই, আপনার মসজিদটা কাঁচাই থাক, কিন্তু আপনি অবশ্যই ভাববেন 1 কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ না করে ওই টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে জমা রাখুন, হাই কোয়ালিটি সম্পন্ন একজন ইমাম রাখুন, যার থেকে জনগণ হেদায়েত পাবে, যার থেকে মানুষ কোরআন এর বুঝ পাবে, হাদিসের বুঝ পাবে, ইসলামের সঠিক রূপরেখাটা পাবে। যদি পায় তাহলে এই জনগণই স্বেচ্ছায় আবার মসজিদ আপনার পাকা করে দিবে, আপনার পাকা নিয়ে টেনশন করা লাগবে না। প্রিয় ভাই, অধিকাংশ মসজিদের হালাত এরকম, মানে 100 মসজিদের মধ্যে 95টা 96টা মসজিদের হালাত এরকম, যেখান থেকে সত্য এবং সঠিক আমলও করা যায় না, যেখান থেকে সত্য এবং সঠিক আমলটা প্রচারও করা যায় না। বিভিন্ন মুশরিকপন্থী, বিভিন্ন বেদাতিপন্থী জন সেখানে আটকে ধরে রেখেছে। অবশেষে কোরআন এবং সুন্নাহর জান্ডাবাহী আহলুল হাদিস, যারা বাংলাদেশের আহলে হাদিস নামে পরিচিত, যারা কোরআন এবং হাদিসের নিরঙ্কুশ অনুসারী আর নিরঙ্কুশভাবে প্রচারকারী, তারা যখন আমল করা শুরু করলো, প্রচার করা শুরু করলো, তখন সমাজ পূজারী, বাপদাদা পূজারী কিছু মানুষ তাদের বিরুদ্ধে চরমভাবে ক্ষিপ্ত হলো। অবশেষে তারা মসজিদ নির্মাণ করতে বাধ্য হলো। অনেকে আমাদের বিরুদ্ধে অভিযোগ পেশ করে, আমরা সমাজের মধ্যে ভাঙচুর করি, আমরা ঐক্য বিনষ্ট করি, আমরা মানুষদের মধ্যে ফেতনা সৃষ্টি করি। এই প্রত্যেকটা অপবাদ তাদের উপর গিয়ে পড়ে। কারণ মসজিদের নাম আহলে হাদিস কখনোই ছিল না, আপনারা দিতে বাধ্য করেছেন। মাদ্রাসার নাম কখনোই ছিল না, আপনারা দিতে বাধ্য করেছেন। আপনাদের মসজিদে আমরা সালাত আদায় করতাম, বিশুদ্ধভাবে সালাত আদায় করার অপরাধে মসজিদ থেকে বের করে দিলেন। আপনার এই মসজিদে আমরা সালাত আদায় করতাম, বিশুদ্ধভাবে কথা বলার কারণে আপনারা আমাদেরকে বের করে দিলেন। এরপরে আবার মসজিদ নির্মাণ করলাম, গায়ের জোরে জনসংখ্যার গড়ে সেই মসজিদটাও দখল করে নিলেন। অবশ্যই বুঝলাম যে রেজিস্ট্রিতে আহলুল হাদিস নাম দিলে মসজিদ নাম না দিলে রাখা যাবে না, আপনারাই নামটা দিতে বাধ্য করেছেন, আমরা দেইনি তো। প্রিয় ভাই, কেন কথাগুলো বলা? এটাই বলা যে আশেপাশের মসজিদগুলোতে হেদায়েত প্রচার হয় না, হেদায়েত যেন নিরঙ্কুশভাবে আমরা প্রচার করতে পারি সেই উদ্দেশ্যে শরীয়তপুরের সর্বপ্রথম এই মসজিদটা প্রতিষ্ঠা করা। যারা প্রতিষ্ঠা করেছেন তাদের টাকার গরম বেশি নাই, টাকার গরমে মসজিদ তারা করেন নাই, করেছেন জনগণ যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বাস্তবে দেখে শিখে নিতে পারেন, এই উদ্দেশ্য করা। সম্মানিত দিনী ভাইরা, সেজন্য আমাদের সবার উচিত যে মসজিদ আবাদ করার ব্যাপারে দুটো বিষয় খুব বেশি মাথায় রাখা, যে আমরা মসজিদ আবাদ করার সময় আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাণীটাকে সামনে রেখে করি কিনা। পরের অংশগুলো আপনাকে আরো বেশি স্পষ্ট করবে। আল্লাহ তাআলা খুব কঠোর কথা বলেছেন সূরা বাকারা 114 নম্বর আয়াতে, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওর চাইতে বড় জালিম কে হতে পারে? আল্লাহ প্রশ্ন করছেন আমাদেরকে, উত্তরটা আমরা দেব। ওয়ামান আযলামু, ওর চাইতে বড় জালিম কে, বড় অত্যাচারী কে? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফীহা ইসমুহু, আল্লাহর মসজিদ সমূহে, আল্লাহর ঘর সমূহের মধ্যে আল্লাহর নাম উচ্চারণে বাধা দেয় এই লোকগুলো, এর চাইতে বড় জালিম আর কে হতে পারে? আমি যেখানে গিয়ে উচ্চস্বরে আমিন বললাম, মসজিদ থেকে আমাকে বের করে দিলাম, আমিন তো আমি নিজের বাপদাদার শেখানো কথা বলেছি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কথা বলেছি? তার কথা বলার কারণে যদি আপনি আমাকে মসজিদ থেকে বের করে দেন, আমিন বলার সুন্নাত সেখান থেকে বন্ধ করে দিলেন, আপনার চাইতে বড় জালিম এই দুনিয়াতে আর একজনও নাই। কোরআনে আল্লাহ তাআলা চার জায়গায় চারটি অপরাধের ব্যাপারে কথা বলেছেন। অমান আযলাম, ওই ব্যক্তির চাইতে বড় জালিম কে হতে পারে? চারটি অপরাধের মধ্যে একটি অপরাধ হচ্ছে আল্লাহর ঘর সমূহের মধ্যে কোনো আল্লাহর বান্দাকে আল্লাহর নামের জিকির করতে বাধা দেওয়া সবচেয়ে বড় অপরাধী, সবচেয়ে বড় জালিম।
প্রিয় ভাই, এই যে মসজিদে আপনারা এখানে এসে সালাত আদায় করছেন, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, মাযহাবি অথবা লা মাযহাবি অথবা যে দলের লোক হন, আপনি মুসলিম হলে এখানে এসে সালাত আদায় করবেন, আপনি আপনার মতো করবেন, কোনো লোক এখানে বাধা দিবে না। এইটাই হলো আল্লাহর ঘর পরিচালনার মাধ্যম। একটু আগে উদাহরণ দিলাম, একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি এখানে এসে আলোচনা শুনতে চায়, এই এলাকার কোন মুসল্লি বাধা দেওয়ার ক্ষমতা রাখে না। মসজিদ এইভাবে উন্মুক্তভাবে পরিচালিত হবে। আপনারা জানেন, সুমামা ইবনে উসাল নামে একজন ব্যক্তি, সে তাকে সাহাবায়ে কেরাম ধরে নিয়ে এসেছেন, মসজিদের খামের সাথে বেঁধে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালের সাথে কয়েকবার কথা বলেছেন, সুমামা কি করতে চাও? সুমামা বলছে, আমাকে যদি হত্যা করা হয় হত্যার প্রতিশোধ নেওয়া হবে, আর যদি আমার জীবনের জন্য আপনি ফেদিয়ে নিতে চান সেটাও দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যাও করলেন না, তার ফেদিয়াও নিলেন না, শুধু তার অভিমতটা দেখলেন। কয়েকবার দেখার পরে সাহাবীগণকে বলছেন, ছেড়ে দাও, ছেড়ে দাও। সুমামাকে ছেড়ে দেওয়া হলো। সুমামা এখান থেকে একটু দূরে গিয়ে একটা পুকুরে গোসল করলো, গোসল করে আবার ফিরে আসলো। কেন আসছে সুমামা? এজন্য এসেছি, পৃথিবীতে এমন কোন রাজার বাদশাকে দেখিনি যে মানুষ হত্যা করার ক্ষমতা আছে তারপর ক্ষমা করেন, হত্যা করে না, ক্ষমা করে দেয়। এমন কোন লোককে দেখিনি যে টাকা পেতে পারে কিন্তু টাকা নেয় না, উন্মুক্তভাবে ছেড়ে দেয়। অবশ্যই সে লোকটা মহান আদর্শবান ব্যক্তি ছাড়া অন্য কেউ হতে পারে না। আমি সাক্ষ্য দিতে এসেছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলা নেই, আমি সাক্ষ্য দিতে এসেছি নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর বান্দা এবং রাসূল। অবশেষে এই সুমামা ইসলাম গ্রহণ করলো। কিসের মাধ্যমে করেছে? জোর করে, টাকা দিয়ে। তাকে হত্যা করতে পারতেন, রাসূল করেন নাই। তার থেকে টাকা নিতে পারতেন, নেন নাই, মসজিদের মধ্যে বেঁধে রেখেছেন। হাদিসটা আমি কেন আনলাম? একজন অমুসলিম মসজিদের মধ্যে থাকলো, কোনো সাহাবী রাসূল তো বললেন না মসজিদ নাপাক হয়ে গেছে বের করে দাও। একজন অমুসলিমকে যদি মসজিদ থেকে বের করে না দেওয়া যায়, তাহলে কোন মুসলিম কোন অপরাধের কারণে আপনি মসজিদ থেকে তাকে বের করে দিতে পারেন? বের করে দেওয়া যায় না। যদি এভাবে বের করে দেওয়া হয় তাহলে বুঝতে হবে কোরআন এবং হাদিস আল্লাহর ঘর মসজিদ যেইভাবে পরিচালনা করতে বলা হয়েছে সেইভাবে সে আল্লাহর ঘরটা পরিচালিত হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে কখনো বাধা দেওয়া যাবে না। পরের অংশ, মসজিদ যারা প্রতিষ্ঠা করবে, পরিচালনা করবে, তাদের বিশেষ কিছু দায়িত্ব আছে, যে দায়িত্বে অবহেলা কখনো করা যাবে না। আপনারা এই বিষয়টা ছোট মনে করেন, কিন্তু আসলে এটা ছোট না, অনেক বড়। মসজিদ পরিচালনা করা, মসজিদ দেখাশোনা করা, মসজিদ পবিত্র রাখা, মসজিদ পরিচ্ছন্ন করা, আমরা এটাকে ছোট মনে করলেও যে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করলাম মসজিদ কমিটির সদস্য আমি, ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করলাম মসজিদের খতিব আমি, এটাকে আপনি ছোট মনে করবেন না, এটা আসলে একটা বড় ধরনের কাজ। কত বড় কাজ এই আয়াত আপনাকে স্পষ্ট করবে। সূরা বাকারা 125 নম্বর আয়াত, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা, আমি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের থেকে অঙ্গীকার নিলাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম থেকে অঙ্গীকার নিলাম, আমার কাছে ওয়াদা করো তোমরা বাপ বেটা কি ওয়াদা করবা? আনতাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই ওয়াস সুজুদ। তোমাদের দুজনকে দিলাম কাবা ঘর নির্মাণ করার জন্য, এটা আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, তোমরা দুজনে নির্মাণ করেছো। নির্মাণ করার পর এখন তোমাদের দায়িত্ব আছে, এখানে যারা রুকু করতে আসবে, সাজদা করতে আসবে, যারা এতেকাফ করতে আসবে, এখানে যারা তাওয়াফ করতে আসবে, তাদের জন্য তোমরা বাপ বেটা মিলে এই মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করবা। তাই ইব্রাহিম আলাইহিস সালাম কি ছিলেন? একজন নবী। তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম কি ছিলেন? একজন নবী। তো নবী হয়ে যদি মসজিদ পরিচ্ছন্নতার দায়িত্ব নিতে পারে, আমি খতিব সাহেব করলে কি আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে? এটা তো নবুয়তি কাজ রে ভাই। তাই মসজিদ কমিটির যারা দায়িত্বে আছে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব তাদের। যদি তারা অক্ষম হয় তাহলে কমপক্ষে লোক দিয়ে হলেও করাবে। যদি মসজিদ অপরিচ্ছন্ন থাকে, মুসল্লিদের কোনো কষ্ট হয়, তাহলে দায়িত্বের ব্যাপারে তারা অবহেলা করেছে বলে প্রমাণিত হবে। প্রিয় ভাইয়েরা, আমরা সবসময় আমাদের মধ্যে একটা অনুভূতি কাজ করে, যখনই আমরা সমালোচনা শুরু করি, বাংলাদেশের প্রধানমন্ত্রী খারাপ, বাংলাদেশের রাষ্ট্রপতি খারাপ, এমপি খারাপ, মন্ত্রী খারাপ, সবাই খারাপ, ভালোর মধ্যে আছে কে? আমি মাত্র একা। মানে দোষ কখনো নিজের খুঁজে পাই না, অন্যের দোষ বড় করে দেখি। প্রিয় ভাইয়েরা, আমরা মসজিদ পরিচ্ছন্নতা করা হলো না কেন? কমিটি দায়ী। মসজিদ পরিচ্ছন্ন করা হলো না কেন? ইমাম সাহেব দায়ী। কিন্তু নিজেও যে একজন দায়িত্বশীল, নিজের চোখে পড়লে নিজেরও পরিষ্কার করতে হয়, এই অনুভূতি কোনো ব্যক্তির মধ্যে কাজ করে না। তাই আমাদের প্রত্যেকের উচিত এই আল্লাহর ঘর মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। যারা রুকু করতে আসবে, সাজদা করতে আসবে, এটা মসজিদ আবাদের একটা বিশেষ মাধ্যম।
পরের অংশ, মসজিদে যারা আসবেন, আমরা তো ভাবি মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করার লোক তো আছে, তো ময়লা ইচ্ছে মতো করলেই সমস্যা কি? না, আপনি নিজেও একদম দায়িত্বশীল। আল্লাহ আপনাকে শিক্ষা দিচ্ছেন। যেমন সূরা আরাফ 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া বানি আদম, হে আদমের সন্তান। আমরা কি সবাই আদমের সন্তান না? আমাদের সবাইকে বলছেন, ইমামরা বলছেন, খতিবরা বলছেন, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সবাই বলছেন। সবাই যেহেতু আল্লাহর বান্দা, সবাই যেহেতু আদমের সন্তান, বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যত মসজিদে যাবে, যেখানেই সালাত আদায় করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জন করে যাও। খুযু জিনাতাকুম, উত্তম পোশাক, উত্তম ভাবে তুমি যাও। তাহলে আমি ময়লা পোশাক নিয়ে যাব না পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব? ময়লা পা নিয়ে যাব না পরিষ্কার পরিচ্ছন্ন পা নিয়ে যাব? তাহলে আমি নিজেও তো একজন দায়িত্বশীল। সবাই যদি সবার দায়িত্ব পালন করে তাহলে আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরে আমরা যে মসজিদে আল্লাহর সেজদা করি, এটা একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। কেন করি? এক নম্বর বিশ্বাস, আমরা কোরআনে বিশ্বাস করি, আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন তাই করি। দ্বিতীয় বিশ্বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন তাই করি। এটা তো ধর্মীয় বিশ্বাস, প্রাকৃতিক কিছু বিশ্বাস আছে। শুধুমাত্র এই মানুষটাই আল্লাহর জন্য সেজদা করতে বাধ্য না, সমগ্র সৃষ্টি একমাত্র কাকে সেজদা করে? আল্লাহকে সেজদা করে। এজন্যই আমরা আল্লাহকে সেজদা করতে বাধ্য। প্রকৃতি আপনাকে শিক্ষা দিবে। দেখুন সূরা হজ 18 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা, তুমি কি দেখো না? সবাইকে, আমাদের সবাইকে বলছেন, আলাম তারা, তুমি কি দেখো না, আন্নাল্লাহ ইয়াসজুদু, নিশ্চয়ই আল্লাহকে সেজদা করে, লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমানে যারা বাস করে সবাই সেজদা করে কারে? জমিনে যারা বাস করে সেজদা করে কাকে? তারপর বলছেন, এখন আল্লাহ স্পষ্ট নাম ধরে বলছেন, এ দেখুন, অশামসু ওয়াল কমারু, সূর্য আল্লাহকে সেজদা করে, চন্দ্র আল্লাহকে সেজদা করে। তার বলছেন ওয়ান নুজুমু, যত তারকা দেখো সবাই আল্লাহকে সেজদা করে। অল জিবাল, পাহাড়গুলো কাকে সেজদা করে? ওয়াশ-শাজারু, গাছপালাগুলো আল্লাহকে সেজদা করে। ওয়াদ-দাওয়াবু, যত চতুষ্পদ জন্তু, যত কীট পতঙ্গ দেখো সবাই সেজদা করে কাকে? পরে বলছেন মজার কথা, ওয়াকাসীরুম মিনান নাস, মানুষের মধ্যেও অনেকে আল্লাহকে সাজদা করে। দেখেন, যখন গাছ পাড়া পাহাড় পর্বত চন্দ্র সূর্য বলেছেন তখন কথা বলেন নাই, কিছু গাছ ভাগ করেন নাই। মানুষের মধ্যে কিন্তু আল্লাহ ভাগ করেছেন। ওয়াকাসীরুম মিনান নাস, মানুষের মধ্যেও অনেকে আল্লাহকে সাজদা করে। এটারে অল্টারনেটিভ করেন, তাহলে মানুষের মধ্যেও অনেকে আল্লাহকে সাজদা করে না।
দেখুন তো, সমগ্র সৃষ্টির সবকিছু আল্লাহকে সাজদা করে, আর আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ সৃষ্টি, তার মধ্যে এই মানুষগুলো অনেকে আবার আল্লাহকে সাজদা করে না। তাহলে প্রকৃতি থেকেও তো আমরা শিক্ষা নিতে পারলাম না। যেই মুসলিম সালাত আদায় করে না, সে আল্লাহর প্রকৃতিকে অস্বীকার করে। সে নিজে বোঝে না আল্লাহ হাতকে সৃষ্টি করেছেন ধরার জন্য, সে তো পা দিয়ে ধরে না। আল্লাহ পা সৃষ্টি করেছেন হাঁটার জন্য, সে তো হাত দিয়ে হাঁটে না। তাহলে আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি সঠিক নিয়মে কাজ করে, শুধু মানুষ নামক অধম তারা আল্লাহর আনুগত্য করে না। এই জন্য আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম জাতিকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি, সবচেয়ে সম্মানিত করেছি, তাদের কর্মকাণ্ডের কারণে আমি তাদের সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছি। সুম্মা রাদাদনাহু আসফালা মিনাল সাফিলিন, তাদের একদম ধুলায় মিশিয়ে দিয়েছি শুধু তার কর্মকাণ্ডের কারণে। কিভাবে আমরা এত নিকৃষ্ট কর্ম করি? একটা গরুতে সাধারণভাবে একটা বাচ্চা দেয়, একটা ছাগলে সাধারণভাবে একটা বাচ্চা দেয়, কখনো একটা দুইটার বেশি হতে পারে, যেটা সাধারণ প্রকৃতির বাইরে আল্লাহর ইচ্ছা অনুযায়ী। তো কখনো কি কুকুর, গরু, ছাগল, ভেড়া এদেরকে দেখেছেন এক কুকুর আর এক কুকুরের সামনে মাথা নত করে সন্তান চায়? দেখেছেন? কিন্তু মানুষ সন্তান চায় বাবার কাছে, খাজা বাবার কাছে, দয়াল বাবার কাছে, পীর বাবার কাছে, কবরের কাছে গিয়ে চায় কিনা? এক মানুষ আর এক মানুষের সাথে যে আচরণটা করলো, একটা কুকুর আর একটা কুকুরের সাথে আচরণ করে না। তাহলে বোঝা যাচ্ছে এই মানুষটা কুকুরের চাইতে নিকৃষ্ট, এই মানুষটা শুকুরের চাইতে নিকৃষ্ট। সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে উলাইকা হুম শাররুল বারিয়া, যারা এভাবে শিরকের সাথে সমজ্জিত হয় তারা হচ্ছে সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট। এরা কুকুর আর শুকরের চাইতে নিকৃষ্ট। শিরিককারী বেদাতি এত বড় চরম অপরাধী, তাই এদেরকে সর্বোচ্চ সতর্ক করে আল্লাহর দিকে ফিরিয়ে আনতে হবে। প্রিয় ভাইরা, এই যে মানুষগুলো ভুলের মধ্যে আছে, এই ভুল থেকে ফিরিয়ে আনবে কারা? এই আল্লাহর ঘর মসজিদের মেম্বার থেকে এই ভুল থেকে ফিরানোর বক্তব্য হবে, জনগণ শুনবে, ফিরে আসবে। যে আলোচনা করে সে নিজেই তো হেদায়েত বুঝে না, যে মসজিদের দায়িত্বশীল তারা নিজেরাই তো হেদায়েত বুঝে না, অন্য মানুষ হেদায়েত পাবে কিভাবে? সম্মানিত দিনী ভাই, মসজিদ পরিচালনার, মসজিদ আবাদ করার কিছু অংশ কথা আমরা কোরআন থেকে জানলাম। এবার হাদিস থেকে একটু শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আবাদ করার ব্যাপারে কি কথা বলেছেন।